আজকে আমরা বাঁশকান্দি ব্লক Congress কমিটির আওতাধীন বৃহত্তর বাঁশকান্দি এলাকার Congress কর্মী, Congress প্রেমী এবং স্থানীয়ভাবে বাঁশকান্দি এলাকার কিছু ময়মুরব্বী নিয়া আমরা একটা বিষয় শুনিয়া খুব দুঃখিত হইয়া আজকে এই সংবাদ সম্মেলন করতে লাগলাম। আমরা একটা খবর পাইলাম বা একটা কাগজও আমরা পাইছি মোবাইলে যে বাঁশকান্দি ব্লক Congress কমিটিটা পরিবর্তন হইছে। পরিবর্তন হইতে গিয়া এখানে একজন মানুষ নতুনভাবে বাঁশকান্দি ব্লক Congress প্রেসিডেন্ট যারে বানানি হইছে, পুরানা ব্লক Congress প্রেসিডেন্ট এনরে সরাইয়া যে মানুষ বাঁশকান্দি বর্তমানে যে ব্লকটা হইছে ডিলিমিটেশনের পরে, সোনাই সমষ্টিতে ঢুকার পরে এখানে নয়টা জিপি আছে। উনি চিরিপার মণিপুর জিপির একজন। উনি Congress এর সঙ্গে এই মুহূর্তে মোটেই কোনো সম্পর্কিত ব্যক্তি নয়। যিনি বাঁশকান্দি ব্লক Congress কমিটির প্রেসিডেন্টশিপ চালাইবার মতো উনার যে নতুন এরিয়া, কোনো নেটওয়ার্ক, কোনো প্রাথমিক জ্ঞানও উনার নেই, জনসংযোগ নাই এই বাঁশকান্দি ব্লক Congress কমিটির এরিয়া সম্পর্কে। এমন এক নতুন ব্যক্তি আনিয়া দেওয়া হইছে পুরানা মানুষরে সরাইয়া, সেটা সাংঘাতিক ধরনের একটা দুঃখের বিষয়। Congress কর্মী সকলের কাছে একটা মারাত্মক ধরনের দুঃখ প্রকাশ পাইছে। কোন কার বলে, কোন বলে বলিয়ান হইয়া এইন বাঁশকান্দি ব্লক Congress প্রেসিডেন্ট হইলা, তা আমরা Congress কর্মী মহলে আদৌ কিচ্ছু জানি না। উনি Congress এর সঙ্গে মোটেই কোনো সম্পর্ক যুক্ত নাই বর্তমানে। প্রায় 10-12 বছর থাকি উনি Congress থাকি ছাড়িয়া আছইন। বিগত পঞ্চায়েত ইলেকশনে উনি 100% Congress বিরোধিতা করছেন। আমি বাঁশকান্দি, শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ প্রতিনিধি ডক্টর আব্দুল রহিম লস্কর, আমি এখানে বিজয়ী হইছি। Congress এর পক্ষ থেকে আমি Congress এ ভোট খেলছি। আমি জানি উনি 100% বিরোধিতা করছেন। এমন একটা মারাত্মক ঘটনা করছেন উনি ভোটের 2 দিন আগে রাত্রে, যেটা আমি ভোটের সময় প্রকাশ করছি না। Congress কর্মী হিসাবে উনি যদি Congress প্রেমী হইতা, তাহলে তাইন জানইন তাইন কোন ঘটনা করছিলা, তাইন এটা করার কথা নায়। আমি রাত্রে গিয়া মানুষের এখানে ওয়ার্ক করতেছি, ফরম বাটতেছি, মানুষ কম আছিল, সংগঠনের দুর্বলতা আছিল, যার কারণেই আমরা প্রতিবাদ করছিলাম এই ব্লক কংগ্রেসটা চেঞ্জ করার লাগি। চেঞ্জ হইছে ঠিক আছে, কিন্তু একদম নন কংগ্রেসি মানুষ, যে কংগ্রেসের কোনো সম্পর্কযুক্ত না, Congress বিরোধী মানুষ, লাস্ট পঞ্চায়েত ইলেকশনও তাইন নিজে একজন ক্যান্ডিডেট লইয়া ভোট খেলছইন, কংগ্রেসের বিরোধিতা করছইন, এমপি ইলেকশনে তাইন বিজেপি করছইন। তানে কে গিয়া ঘর থেকে টানিয়া আনিয়া বাঁশকান্দি ব্লক কংগ্রেসের মতো একটা Congress কমিটির প্রেসিডেন্ট বানাইল, সেটা সাংঘাতিক ধরনের আশ্চর্যের এক বিষয়। এর লাগিয়া আমরা যে বা যারা এই বিষয়টা করছে, তারারে আমরা সাংঘাতিকভাবে ধিক্কার জানাই। আমরা কংগ্রেসই আছি। আর যারা আমরা একটা এই ব্লক কংগ্রেসটা গঠন করার লাগি, পুনর্গঠন করার লাগি আমরা একটা দাবি দিছিলাম, একটা বিরাট বড় মিটিং করছি আমরা। অবজারভাররা আইছইন, ডিস্ট্রিক্ট Congress থেকে অবজারভাররা আইছইন। অবজারভারর কাছে আমরা তিনজন মানুষের নাম প্রস্তাব করছি। এই নামগুলা থইয়া কমপ্লিট উড়ন্ত এক মানুষ, কোন মানুষে তার নিজ স্বার্থের কারণে আনিয়া দিল, যেটা সে আমরা এটার থেকে পরিষ্কার বুঝিয়ার যে এটা Congress করার লাগি না, কংগ্রেসরে মারার লাগি পাঠাই দেওয়া হয়েছে। যারা Congress বিরোধিতা করছে, এরা বিজেপি করছে, এই ধরনের মানুষরে হঠাৎ করিয়া আনিয়া আমরার উপরে চাপাই দেওয়া হইছে, সেটা কোনো অবস্থায় আমরা Congress মহলে এটা মানিয়া লই না, এবং আমরা এটা মানিয়া লইতাম পারতাম না। এটা আমরা ধিক্কার জানাই। আমরা যদি এই ধরনের যে অর্ডার যেটা আছে এটা বহাল থাকে, তাহলে আমরা এটার প্রতিবাদ করতে থাকবো। আমরা এটা এখন পর্যন্ত আজকের দিনে আমরা চিঠিটা পাইয়া আমরা শ্রদ্ধেয় আমরার পরম সম্মানিত রাজ্যিক সভাপতি গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা আর্জি জানাইয়ার, যাতে দয়া করি বিষয়টারে আবার দেখা হয়, পুনর্বিবেচনা করা হয় এবং অতি সত্বর এই ব্যক্তিরে যেন বাঁশকান্দি ব্লক Congress কমিটির থাকিয়া সরানি হয়, এটা আমরার এলাকার দাবি। আশা করি এলাকার 80% মানুষ এই মানুষরে চিনে না। Congress প্রেমী 80% মানুষ, যে নতুন এরিয়া যেটা ঢুকিয়া ব্লক Congress কমিটি গঠন হইছে, আমারে টেলিফোন করতেছে মানুষ, এই মানুষ কে, এই মানুষ কে, Congress মহলে চিনে না। হঠাৎ একজন মানুষরে উড়াইয়া আনিয়া দেওয়া হয়ে গেছে। আমরা যারা করছে তারার কুশপুত্তলিকা, আমরা এখন নাম কইয়ার না, আমরা কালকে কুশপুত্তলিকা দাহ করমু। হ্যাঁ, কংগ্রেসের যে মানুষগুলায় এই জিনিসটা লবিবাজি করিয়া নিয়া কারে এটা বুঝাইছে এপিসিসি রে, সেটা আমরা ধিক্কার জানাই তারারে এবং এটার অ্যাপিল করি আমরা। আমি এই এলাকার জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি, আমি এই জায়গায় ভোট খেলছি, আমি এখানের এন্টায়ার এলাকা সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, কারা Congress এখানে করে।
অতএব আমরার বিনম্র অনুরোধ এপিসিসির কাছে, যাতে দয়া করিয়া এই সভাপতিরে শিগগিরই কালকে পরশুর ভিতরে আপনারা পুনর্বিবেচনা করিয়া এরে সরানি হোক এবং নতুন আমরা যারার প্রস্তাব দিছি, যারার নাম অবজারভারের কাছে, এই প্রস্তাব মতে আপনারা তিনজনের মধ্যে থাকি যে কেউরে একজনরে দিলে সেটা Congress রে দেওয়া অইব। এই ধরনের মানুষরে হায়ার করিয়া আনিয়া বিজেপির থাকি, নির্দল থাকি বা ইউডিএফ এর সমর্থিত মানুষরে আনিয়া যদি এখানে ব্লক প্রেসিডেন্ট বানানি হয়, তাহলে এটা Congress রে মার্ডার করার লাগি দেওয়া হয়েছে। যারা করছে এরা Congress এর শত্রু। গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ, Congress এ এখন পর্যন্ত মারাত্মকভাবে, বিশেষভাবে সোনাইতে কিছু মানুষ আছে Congress এর চেয়ারে বসিয়া তারা Congress রে মারবার লাগি আপ্রাণ চেষ্টা করতেছে, ইউডিএফ এর ট্যাবলেট খাইতেছে। দয়া করিয়া বিজেপি এবং ইউডিএফ থাকি বাঁচানির লাগিয়া আর ব্লক Congress, বাঁশকান্দি ব্লক Congress প্রেসিডেন্ট যেটা সদ্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সেটা আর্জেন্টলি সেটারে সরানি হোক, সেই প্রেসিডেন্টকে অপসারণ করা হোক এবং ফ্রেশ ভাবে আমরা অ্যাপিল করতেছি, আমরা যেটা দাবি দিছি এলাকার পক্ষ থাকিয়া, ব্লক Congress কমিটির বিভিন্ন সদস্য হকলে অবজারভারের কাছে যে তিনটা নাম দিছইন, সেই তিনটা নামের ভিত্তিতে এই তিনজন থাকি যে কোনো একজনরে এপিসিসি এ দিলে সেটা Congress রে দেওয়া হইব। এবং যদি এই ক্যান্ডিডেটের নাম, নূর আহমদ লস্কর, যার নাম দেওয়া হইছে, আমরা যে চিঠিটা পাইছি, এটা অতি সত্বর এটারে ক্যান্সেল করা হোক। এটা আমরার এলাকার দাবি, বাঁশকান্দি ব্লক Congress এর আওতাধীন প্রত্যেক জনগণের দাবি, প্রত্যেক Congress কর্মীর দাবি, শুভাকাঙ্ক্ষী মানুষের দাবি। Congress এর স্বার্থে আমরা গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ করছি, অন্যথায় অবস্থা মারাত্মক ধরনের খারাপ হইয়া দাঁড়াইব, যেটা মানুষরে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাব। এই অনুরোধ রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।